এগরায় বিজেপি কর্মীর বাড়িতে হামলা, বিজেপি কর্মীর স্ত্রীকে এলোপাতাড়ি ধারালো অস্ত্রের কোপ, আশঙ্কাজনকভাবে ভর্তি করা হলো মেদিনীপুর মেডিকেল কলেজে। এগরা 2 নম্বর ব্লকের দেশবন্ধু অঞ্চলের রাজেন্দ্রচক গ্রামে সোমবার রাত 1টা নাগাদ বিজেপির একনিষ্ঠ কার্যকর্তা তপন প্রামাণিকের অনুপস্থিতিতেই তার বাড়িতে হামলা করে দুষ্কৃতীরা বলে অভিযোগ। স্থানীয় সূত্রে খবর, ওই হামলাকারীরা তৃণমূল আশ্রিত। রাতের অন্ধকারে বাড়িতে পুরুষ মানুষ না থাকার কারণে ধারালো অস্ত্রের কোপ দেয় কাজল প্রামাণিকের শরীরে। জানা গেছে, শরীরের একাধিক জায়গায় কোপানো হয়েছে। রাতেই তাকে প্রথমে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতাল এবং পরে আশঙ্কাজনক অবস্থায় মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। দীর্ঘদিনের পারিবারিক সম্পত্তি বিবাদের জেরে এই ঘটনা বলে জানা গেছে।
তার হাতের ছাপ আছে, মেরেছে যে তার রক্তের ছাপ আছে এখানটা।
সেটি পা থাপা বুঝছে তো ঘরে।
রক্তাক্ত অবস্থা, চামড়া এরকম খালো খালো করে কাটা হয়েছে, জঘন্যভাবে কাটা হয়েছে। সে কাটা চোখে দেখা যাবে না, এমন পরিমাণে কাটা হয়েছে, সে কাটা চোখেও দেখা যাবে না। ওকে কম্বলে মুড়ি দিয়ে গাড়িতে ঢুকিয়ে দিয়েছে। আমরা যখন আসিও পুরোটাই কিছুই দেখতে পাইনি।
কারোর সঙ্গে কি কোনো শত্রুতা ছিল নাকি?
সেটা বলতে পারবো না, আমরা কি করে বলবো বলো? শত্রুতা ছিল কি কি ছিল আমরা কিছুই বলতে পারবো না।
কে জানে যে তার মনে কি আছে।
আমি তো সন্ধ্যার দিকে এসছিলাম, এসে তো কাকির সঙ্গে কথা বলে গেছি, কথা বলে গেছি সবার সঙ্গে। রাতে এরকম হবে কে বলতে পারবো বলো? আমরা কি বলতে পারবো যে রাতে এরকম হবে, ঘটবে?
এরকম ঘটনা ঘটবে?
সে কি জানে না আমরা কি জানি?
কে জানে না, আমি জানি। হ্যাঁ,
এটা কি রাজনৈতিক কারণে?
সেটা আমি বলতে পারবো না, যারা বলছে হয়তো বলছে, আমি সেরকম কিছু বলতে পারবো না।
ওই মহিলার স্বামী কি করেন? মানে
ওই মহিলার স্বামী সমুদ্রে গেছে।
এটা বাদ দিয়ে কি গ্রামে কোনো রাজনৈতিক সঙ্গে?
না, আমি সেটা বলতে পারবো না। হয়তো দেশে থাকতে গেলে একটু মিটিং আচার করতে হয় সবার দেশের জন্যে।
মানে কোন কোন দলের সমর্থন?
আমি কোনো কিছু বলতে পারবো না সেরকম কিছু। আমি কোন দলের সমর্থক কী ব্যাপার কিছু, আমি আমার বাড়ির লোক এরকম হয়েছে, আমি আপনাদের কতটা খুলে বলবো বলুন? কতটা করে খুলে বলবো? আমাদের মানসিকতা এত এমনভাবে হয়েছে, আমরা কি এরকম করে পার্টি করছে, কে বিচার করছে, আমরা কি এরকম নিয়ে আছি বলুন?
জানি না এটা।
না, আপনারা তো অনেকেই বলছেন যে রাজনৈতিক একটা,
এ যে হয়তো বলছে বলছে, কিন্তু আমার বাড়িতে এটা যে হয়েছে, আমার কাকিমা হয়, আমার নিজের কাকিমা হয়।
যে বলছে নিজের কাকি, নিজের ঘটনা ঘটে।
যে ব্যক্তির নাম উঠে আসছে ওই ব্যক্তি কোন দলের?
আমি সেরকম কিছু বলতে পারবো না, যারা বলছে তাদেরকে জিজ্ঞেস করুন, আমি কিছু বলতে পারবো না।
আপনারা কি চাইছেন এখন?
আপনার শাস্তি হোক, তার শাস্তি হোক, শাস্তি হোক, শাস্তি চাই, যে যেন ভালো এসে ঘুরে আসে মারুক, আমার
আমরা চাইছি যে মেরেছে তার শাস্তি চাই, শাস্তি চাই আমরা। যে মেরেছে, ভালোই মারুক মন্দই মারুক, কি বিবেচনা করে মেরেছে আমরা জানি না। আমরা জানি যে আমরা একটা শাস্তি চাই, ওর বিচার চাই।
শাস্তিটা হোক, আর কিছু চাই
মানে একা, এটা কি কারোর একার পক্ষে কাজ নাকি
না।
আমি বলতে পারবো না, আমরা তো এসে দেখিনি যে কজন আছে, কি করছে, কতজন আছে।
একা আছে, লোক আছে, একা একা এ কাজ করতে পারে না, এই কাজটা একা করতে পারে না, লোক আছে, নাহলে একা করতে পারে?
আমরা এসে দেখছি রক্তমাখাটাকে গাড়িতে তোলা আছে।
একটা মেয়ে ছেলে ঘরে দুজন আছে, এসে রাত্রে এরকম করে করতে পারে?
আমাদের তো ঘরের কাকি, আমাদের একটু ঘরের কাকি, তার জন্য আমরা একটু খুলে দেখেছি, হাতটা দেখেছি। কেউ তো মূর্ছা হয়ে গেছে, এমন পরিমাণে কেটেছে, কেউ হয়তো ফিট হয়ে গেছে।
সেই
পুরো বিছানা তো রক্তাক্ত,
হ্যাঁ, রক্তাক্ত কি তুমি সেই সময় দেখলে গা শিরিয়ে উঠবে, শিরশিরিয়ে উঠবে, মানে এরকম ঘাওলা ঘাওলা করে কেটেছে পুরো শরীরটাকে, চোখে না দেখলে
হ্যাঁ, সেই অবস্থা দেখলে যে এমন পজিশন হয়েছে, চোখে না দেখলে বলা যাবে না যে কি
বাড়ির
বলা যাবে না।
অবস্থাটা।
মধ্যে ঢুকলো
এই ছিটাপাড়ার দিকে ঢুকছে, সে পাশে
বাড়িতে তো ভাঙা ভাঙা তো আছে, আপনারা তো দেখেছেন, তাহলে আমরা কি করে বলবো বলো?
মানে বাড়ির ছিটা ওরা ভেঙে ঢুকেছে নাকি?
হ্যাঁ, ওই পাশ দিয়ে ভাঙা আছে, মানে ওই পাশ দিয়ে ঢুকেছে।
না গো, সেটা ভাঙছে।
এ ভাঙা আছে বলুন বা ভেঙেছে বলুন, আবার কি করব বলুন? আমাদের মানসিকতা ভালো নেই, আমাদের বাড়ির একটা অসুস্থ হয়েছে, আমরা এরকম করে কিছু বলতে পারবো না।
চাই ভালো হয়ে সুস্থ হয়ে আইসু, এটা মানে কামনা তো করছি যে ভালো হয়ে আসুক, এইটা।
যে যে কামনা করছি, যে গেছে সে ভালো হয়ে আসুক, ভালো হোক।
আর বিচার চাই, শাস্তি হোক, এ কাজটা করছে করেছে তার, হ্যাঁ, তার শাস্তি হোক, বিচার মানে চাই, বিচার হোক চাই।
আর যে কাজটা করেছে, জঘন্য কাজটা, তার শাস্তি চাই আমরা, শাস্তি চাইছি তার।
আমার
আপনার নাম?
আমার নাম মৌমিতা প্রামাণিক।
গ্রামবাসী, দেশবাসী সব লোক চাই।
আমার ওই কাকি, আমার প্রামাণিকের ওই আমার কাকি শাশুড়ি হয়, নিজের কাকু।
নিজের কাকি তো, নিজের তো কাকি, নিজের ঘরে তো এসব কাজটা করছে।
আমার বাড়িটা ওইদিকে।
তারা মেরেছে আমি দেখিনি।
ঘটনাটা কি ঘটেছে ঠিক?
ঘটনাটা রাত্রেটা রাত 12টা 50-এ আমার বাড়িতে ফোন করে ওর বাড়ি থেকে, যে কেঁদে কেঁদে বলছে যে তাড়াতাড়ি আমার বাড়িতে একটু আসুন, আমার বাড়িতে অসুবিধা। আমরা ছুটে আসি, এসে যখন দেখি কাটাকাটি অবস্থায় তপন প্রামাণিকের স্ত্রী পড়ে আছে, বলছে ভাই আমাকে একটু বাঁচাও, আর তার বৌমা বাড়ির ভিতরে আছে, ও ভয়ে বেরোচ্ছে না। আমরা আসার পরে ও ভয়ে বাড়ায়নি, তারপর আমরা এসে ডাকতে ও বেরোলে, বেরিয়ে দেখি যখন এই কাটাকাটি অবস্থায় আছে। তারপর আমরা গ্রামে একে তাকে ফোন ফান করে লোকজন জড়ো করে ওকে থানার নিয়ে গেছে, সেখানে ডাক্তার দেখাবার জন্য। এইটা
কি কারণে এরকম ঘটনা ঘটলো মনে করছেন?
মনে মানে আমাদের গ্রামে সদ্য মানে 19 তারিখে মায়ের পুজো, গ্রামে একটা রাজনীতিগত ব্যাপার নিয়ে সমস্যা আছে। সেই রাজনীতিগত সমস্যার জন্য যতদূর সম্ভব আমরা একটা ডেট করেছি, 19 তারিখে পুজো হবে। আর ওর যে স্বামী যাকে কাটাকাটি করেছে, ও একটু মানে দলের কর্মী, ও একটু দেখাশোনা করে, ও বিজেপি দলের।
কোন দলের? কোন দলের?
হ্যাঁ,
মানে যাকে মারধর করা হয়েছে?
ও বিজেপি করে, কেটে দিয়েছে।
আচ্ছা, তারপর?
ও মানে মায়ের মন্দিরে পুজোর ডেট হওয়ার পরে হরিধ্বনি টানি দিয়েছিল, দিয়ে আজকে ফুলি মারার ডেট হয়েছে। এইটাই যতদূর সম্ভব আমার ইস্যু বলে মনে হচ্ছে।
মানে যারা মারধর করেছে তারা কি কোনো অন্য দলের কোনো সমর্থক?
তারা অন্য দলেরই লোক,
কোন দলের?
তারা টিএমসি দলেরই লোক।
মানে এখানে কি কোনো রাজনীতি?
রাজনীতি ও পুজোকে কেন্দ্র করে, রাজনীতিকে কেন্দ্র করে হয়নি,
মানে তাহলে ওই মারধর করেছে মানে কতজন মিলে বা সেরকম কিছু জানেন?
দল আছে পিছনে।
সেরকম দেখিনি কজন মেরেছে, কে মেরেছে সেভাবে আমি দেখিনি।
মূল অভিযোগটা কার বিরুদ্ধে?
অভিযোগ কারো বিরুদ্ধে আমি করতে পারছি না, না দেখে আমি কাকে বলবো।
পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
ঘটনাস্থলে আসেনি।
ঘটনাস্থলে এসে কি দেখলেন?
পুলিশ মানে কালকে রাত 12টা 50-এ কাজ হয়েছে, আজকে রাত 12 মানে দিন 12টার সময় এখনই এসেছিলো, এসে এগুলো দেখে ছবি টবি করে নিয়ে চলে গেল।
আচ্ছা, কাউকে পুলিশ আটক করে নিয়ে গেছে এরকম কিছু? গ্রামের আপনাদের কাউকে আটক করেছে?
না, আটক কাউকে করেনি বর্তমানে।
পুলিশ কাউকে নিয়ে যায়?
না।
মহিলা এখন কোথায় আছে?
মহিলাও মেদিনীপুর হসপিটালে আছে।
মহিলার অবস্থা কেমন এখন?
অবস্থা সিরিয়াস, ভালো নয়। পিঠের অবস্থা মানে পুরো যেরকম জমিতে হাল কাটা হয় কোদাল দিয়ে, সেইভাবে পুরো মানে এই শিরদাঁড়া বের করে দিয়েছে। আর কয়েক মাথার কোনো অবস্থা নেই, শুধু পেটে কোনো জায়গায় লাগেনি, আর দু হাতও কেটে দিয়েছে।
মানে কি দিয়ে কুপিয়েছে মনে হচ্ছে?
যতদূর সম্ভব মানে এই যে তোমার হেঁসুয়া, খেজুর গাছ ছেলা দিয়ে যে হেঁসুয়া, সেই সব জিনিস দিয়ে হতে পারে।
কি চাইছেন এখন?
কী চাইবো আমরা পুলিশের কাছে যাতে এই ন্যায্য বিচার পাই, সেই জন্য আপত্তি করেছি।
ওর যেন ফাঁসি হয়।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।